অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান। আমি অধ্যাপক হিসাবে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। স্টমাক ক্যান্সারটা আমরা কীভাবে নির্ণয় করতে পারি, কী পরীক্ষা করলে হয়? একটা ছোট্ট পরীক্ষায় বলবো যে শুধুমাত্র যেটা আমরা যেটা বলি এন্ডোস্কোপি, অর্থাৎ গলার মধ্যে যে নল দিয়ে পরীক্ষাটা করি, এই পরীক্ষাটা করলেই কিন্তু রোগটা ধরা যায়। অতএব আমরা একটা এন্ডোস্কোপি করে রোগ ধরি এবং সেটাকে বায়োপসি করতে হয়। এছাড়া এই রোগের যখন যদি রোগটা ধরা পায় তখন আমরা রোগেরটার স্টেজিং করি, অর্থাৎ এটা রোগটা কি শুধু স্টমাকে আছে নাকি স্টমাক থেকে শরীর অন্য জায়গায় ছড়াই গেল, সেই জন্য আরও কিছু কিছু আমরা পরীক্ষা করি। তবে যেমন সিটি স্ক্যান বলতে পারি, আলট্রাসোনোগ্রাম বলতে পারি, চেস্ট এক্স রে বা চেস্ট সিটি, এই জাতীয় পরীক্ষা করে আমরা রোগীর স্টেজিং করি। এখন স্টেজিংয়ের পরে দেন আমরা ডিসিশন নিই যে আমাদের এটা চিকিৎসা কী করব। তবে পাকস্থলী ক্যান্সারের ক্ষেত্রে চিকিৎসা আমাদের ভিতরে আমাদের আপনার অপারেশন একটা যেমন আছে, কেমোথেরাপি আছে। পাকস্থলী ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত অপারেশনটাকেই মুখ্য চিকিৎসা হিসেবে ধরা হয়। অর্থাৎ যত প্রাথমিক স্টেজে রোগটা ধরা পড়বে আমরা দ্রুত অপারেশন করব এবং অপারেশনের পরবর্তীতে তাকে কেমোথেরাপি লাগতে পারে। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে যদি রোগটা মনে হয় যে আগে অনেক সময় কেমোথেরাপি নিয়ে টিউমারটা ছোট করে অপারেশন করা লাগবে, সেটাও অনেক ক্ষেত্রে করা লাগতে পারে। তবে এখানে অপারেশনটাই মুখ্য, যে যত দ্রুত আমরা টিউমারটা ফেলতে পারি। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই অ্যালায়েন্স হসপিটালে প্রতিদিন কনসালটেন্সি হিসাবে এখানে সন্ধ্যার দিকে থাকি। তো এই বিষয়ে যদি জানতে চান আপনি আমাদের সাথে যুক্ত থাকুন এবং সেই সঙ্গে অ্যালায়েন্স হসপিটালের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে আপনারা যুক্ত থাকুন। ধন্যবাদ সবাই।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।